গত কয়েক বছরে শান্তিপুর কলেজে ছাত্র ভর্তি অনেকটাই কমে এসেছে শান্তিপুরের অনেক ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পাশ করে একই সুবিধাযুক্ত অন্যান্য কলেজে ভর্তি হচ্ছেন বলে শোনা যাচ্ছে এবার সেই প্রবণতা বন্ধে শান্তিপুরের ছাত্রছাত্রীদের শান্তিপুর কলেজমুখী করতে বিশেষ উদ্যোগ নিচ্ছে শান্তিপুর কলেজ কর্তৃপক্ষ চলতি মাসের দু থেকে আট তারিখ রাজ্য জুড়ে পালিত হচ্ছে স্টুডেন্টস উইক এই কর্মসূচিকে কাজে লাগিয়েই কলেজ কর্তৃপক্ষ স্থানীয় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ভবিষ্যতের আলো শীর্ষক এক কর্মসূচির উদ্যোগ নিয়েছেন যেখানে স্থানীয় বিভিন্ন বিদ্যালয়ের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হচ্ছে শান্তিপুর কলেজে কি কি বিষয় পড়ানো হয় কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আগামীতে এই কলেজে কি কি বিষয় অন্তর্ভুক্ত হতে পারে সেই বিষয়গুলি পাশাপাশি কলেজের পঠন পাঠন এবং ফ্যাকাল্টিতে কারা কারা রয়েছেন তাদের সম্পর্কেও ছাত্রছাত্রীদের অবহিত করা হচ্ছে একই সঙ্গে পরিকাঠামোর বিষয়গুলি নিয়েও এই কর্মসূচিতে আলোচনা করা হচ্ছে যাতে তারা উচ্চ মাধ্যমিক পাশ করার পর এই কলেজে ভর্তি হওয়ার পরিকল্পনা নেয় কলেজ কর্তৃপক্ষ বোঝাতে চাইছেন শান্তিপুর ছেড়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা আশেপাশের অন্যান্য কলেজে যাচ্ছে সেখানে যে সুযোগ সুবিধা বিষয় এবং ফ্যাকাল্টি রয়েছেন শান্তিপুর কলেজেও সেই সুবিধাগুলি রয়েছে সোমবার আলোচনা শুরুতে কলেজের অধ্যক্ষ ডক্টর সঞ্জীব কুমার পাখিরা জানালেন আজকের যে অনুষ্ঠানটা যেটা নাম দেওয়া হয়েছে ভবিষ্যতের অনির্বাণ খুব সুন্দরভাবে আলোর ব্যাখ্যা দিলেন খুব সুন্দরভাবে বললেন তোমরা সবগুলোই জানো এবার আমি যে কথাগুলো বলছি সেগুলো মেনে আমাদের পেছনে বসে থাকা আমাদের ছাত্র ছাত্রীদের উদ্দেশ্য ঘটনাটা হচ্ছে এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা নির্দেশনামা যেখানে আমাদের একটা স্টুডেন্ট উইক পালন করতে হয় এক সপ্তাহ দুই তারিখ থেকে আট তারিখ আমাদের নানা কর্মসূচি আছে সেই কর্মসূচির মধ্যে টিচার্স কাউন্সিলের মিটিং এ আমি একটা অভিযানও প্রস্তাব পাই প্রস্তাবিত দেন আমাদের জ্যোতির্ময় স্যার যে আমরা যদি এখানে যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো সমস্ত ছাত্রছাত্রীদেরকে ডেকে এনে বা সমস্ত ছাত্রছাত্রী যদি সম্ভব নাও হয় আমরা যদি কিছু কিছু ছাত্রছাত্রীকে ডেকে এনে আমাদের যে মেকানিজম আছে আমাদের যা ফ্যাকাল্টি আছে আমাদের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটির মধ্যে তাদেরকে যদি আমরা একটু ইন্সপায়ার করতে পারি আমাদের কলেজে কি কি পড়ানো হয় কি কি ভাবে পড়ানো হয় কি কি তারা পেতে পারে এই জাতীয় দিকগুলোকে যদি তুলে ধরতে পারি তাহলে হয়তো আগামী দিনে পশ্চিমবঙ্গের আট পাঁচটা কলেজের যে অবস্থান তারা দেখছে ছাত্র সংখ্যা দিনের দিন কমে যাচ্ছে সেই জায়গার একটা ওভারকাম করা একটা সুযোগ আমরা পেতে পারি এবং এই ভবিষ্যতের আরো নামটি দিয়েছেন সুসী স্মিতা সঙ্গে এবং এটার যে লাইনটা করা হয়েছে যে আজকে শিক্ষার্থী আগামী দিনের আলো এটার মানে হচ্ছে বিস্তারিতভাবে আমি যেতে চাইছি না কিন্তু যেটা যেটা বক্তব্য বক্তব্য আমার প্রধান মানে সেটা হচ্ছে যে শান্তিপুরের ছেলে মেয়েরা যে শিক্ষা বা শিক্ষা পাওয়ার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় পার্শ্ববর্তী কলেজগুলো যাচ্ছে তারা যে সেই একই সুযোগ সুবিধা শান্তিপুর কলেজেও পেতে পারে সেই তোমাদের সামনে সামনে কিন্তু আমার সেই জন্য আমরা আজকের যে অনুষ্ঠানটা রেখেছি সেই অনুষ্ঠানে আমরা বিভিন্ন সাবজেক্টের উপর আমরা ছেলে মেয়েদের বিভিন্ন বিষয়ে ক্লাস করো এবং সেই ক্লাস করার পর তাদের যে ভিউ পয়েন্ট তাদের তারা যেভাবে ইলেভেন পড়ে আসছে ঠিক সেই রকম ভাবে তারা যে সেই মাস্টার মাসেদের কাছে যে শিক্ষা পেয়েছেন কলেজে এসে হচ্ছে তারা একই রকম ভাবে একই একই সুযোগ রকম তারা শিক্ষাটা পাবে সেটা দেখানোই কিন্তু আমাদের আজকে মেন অবজেক্ট এটা এটা একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের কলেজের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে সেই ছাত্র সংখ্যাটাকে ধরে রাখা যেমন একটা উদ্দেশ্য অন্যদিকে আমার যে মেকানিজম আছে আমার যে টিচার্স কমিউনিটি আছে তারা প্রত্যেকেই এক একজন বিদ্যুৎ শান্তিপুর অনেক বিখ্যাত ব্যক্তির জন্ম দিয়েছে এখানে বসে থাকা যারা আছে তারা হয়তো আগামী দিনের বিখ্যাত মানুষ হতে চলেছেন আমি চাইছি অধ্যক্ষ হিসাবে তারা আমাদের কলেজেই পড়ুক আমাদের কলেজ থেকে শিক্ষাদান করুক এবং উচ্চ শিক্ষার জন্য শান্তিপুর ছেড়ে দূরের কোনো কলেজে যেতে হবে না কলকাতা শহরে তোমরা যে শিক্ষাটা পেতে পারবে রান্না বা অন্য কলেজে যে শিক্ষাটা তোমরা পেতে পারবে সেটা যে শান্তিপুর কলেজে পাওয়া যায় এটা যা একটা ওয়ার্কশপ তাই আমি তোমাদের সকলকে অনুরোধ করব আজকে যে ক্লাসগুলো হবে মাস্টারমশাইরা যে ক্লাসগুলো নেবেন সেগুলোকে মন দিয়ে করো আমাদের আগামী দিনে আরো ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমরা তো আগামী দিনে মক চেস বা উচ্চ যে ধরনের কোশ্চেন আছে সেই নিয়ে বিভিন্ন স্কুলের সাথে যোগাযোগ করে আমাদের কলেজে সেইগুলো ব্যবস্থা করব অনেক ধরনের পরিকল্পনা আছে আজকে আমরা জাস্ট ক্লাসের মাধ্যমে ছয় সাত আট আমরা ক্লাসের মাধ্যমে আমরা একটা ভিউ দিতে চাইছি যে যেখান থেকে তোমরা বুঝতে পারবে যে শান্তিপুর কলেজে সেই মেকানিজমটা আছে সেই এক্সপার্টাইজ আছে এটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমি এর জন্য আমার শিক্ষক সংসদের প্রত্যেকটি সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই শুধুমাত্র যিনি এই প্রস্তাবটা এনেছেন বা যে কমিটি কাজ করেছে তা নয় আমি এই আলোচনার মাধ্যমে বলতে চাইছি যে এইটা প্রস্তাবটা যখন আসে আমি হয়তো একটা কমিটি করে দিয়েছি কিন্তু এখানে উপস্থিত মাস্টারমশাইদের দেখে আমি বুঝতে পারবেন এই কাজটা কোনো পার্টিকুলার একটা কমিটি করছে না সবাই মিলে সবাই এগিয়ে এসছে সবার মধ্যে একটা উন্মাদনা এসছে যে না কিছু একটা আমাদের করতে হবে শান্তিপুর কলেজের জন্য করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য করতে হবে তাই আমি আমার আমার সমস্ত সহকর্মীদের এবং এখানে উপস্থিত সমস্ত স্কুলে মাস্টারমশাইদের বিশেষ করে সেই সমস্ত স্কুলের হেডমাস্টারমশাইদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেবো

সমগ্র আয়োজন এবং কেন এই ভবিষ্যতের আলো শীর্ষক কর্মসূচি সে সম্পর্কে ছাত্রছাত্রীদের বিস্তারিতভাবে অবহিত করলেন অধ্যাপক ডক্টর অনির্বাণ ভট্টাচার্য আলো ভাচার্যাত্রী তোমরা বলতে পারবে যে আলো কিসের প্রতীক কে বলতে পারবে প্রতীক বা ইংরেজিতে একেও করতে পারে নিশ্চয় কেউ একজন মনে হয়েছে আলো কিসের প্রতীক তো আরেক্যু যদি এগিয়ে নেওয়া যায় এটা একটা বিরাট ইতিহাস আছে আছে সেটা কেন বিশেষ সেটা নিয়ে একটা কথা বলছি এবং এটাই ভবিষ্যতের আলো এই যে শিরোনাম এর সাথে সম্বন্ধ যুদ্ধ তোমরা ছাত্রছাত্রীরা ছাত্রীরা ইলেভেন এখন করছো একাদশ দ্বাদশ বিভিন্ন টেক্সট তোমরা পড়ছো আমাদের আজকে সারাদিন ধরে আলোচনা হবে তোমাদের এই ভবিষ্যৎ সম্পর্কে এবং তোমরা কিভাবে এই জ্ঞান চিন্তা পাঠদান পাঠ গ্রহণ এর মধ্যে দিয়ে তোমরা নিজেরা কিভাবে এই আলোয় ভাষ্যটিত হবে আলোয় কিভাবে তোমরা বর্তিকা হয়ে তোমাদের এই আলো হয়ে ওঠা

আমরা যেন সেই পথেই আবার এগিয়ে যেতে পারি এবং আমাদের শান্তিপুর কলেজ তোমরা শান্তিপুরের ছেলেমেয়েরা এইখানে তোমরা যদি আসো এখানে যদি আমাদের শিক্ষক যারা আছেন অধ্যাপক যারা আছেন তাদের পাঠদান তোমরা যদি গ্রহণ করো তাহলে হয়তো এইভাবে একটা নতুন দিগন্ত খুলে যেতে পারে ভবিষ্যৎ হচ্ছে সেই দিগন্ত উন্মোচন করে দেওয়ার একটা সময় রূপ সময় এর ক্ষেপ সেইটাই হচ্ছে আমাদের আজকের অন্যতম মূল জায়গা কলেজের আর এক অধ্যাপক তথা প্রাক্তন ইনচার্জ ডক্টর সুব্রত রায় বললেন খারাপ লাগে যখন দেখি শান্তিপুর কলেজ ছেড়ে কল্যাণী বিশ্ববিদ্যালয়েরই অধীনস্থ পার্শ্ববর্তী অন্য কোনো কলেজে এখানকার ছেলে মেয়েরা ভর্তি হচ্ছে তখন মনে হয় সত্যিই কি এই কলেজে পড়াশোনা হয় না তিনি বললেন আমরা একটু দেরিতে শুরু করেছি শীতের জন্য তাই বেশি কথা বলবো আমি দু তিনটি প্রশ্ন আমার মধ্যে আছে সেই প্রশ্নটাই শেয়ার করে আমি শেষ করবো যে যারা যাদের উদ্দেশ্যে ভবিষ্যতের নির্দেশে চলছে যারা তোমরা এসে বসেছো তোমাদের মনে প্রশ্ন ডাকলো কেন কখনো কখনো তোমরা আসো তোমাদের মধ্যে কেউ কেউ প্রতিনিধি হয়ে যেমন এই মাত্র এসে কার্ড দিয়ে গেল সরস্বতী পুজো বা স্পোর্টস এর কার্ড দিতে আমি দেখেছি যারা আসে তাদের মধ্যে একটা উৎসাহ থাকে কলেজে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু আজকের এই প্রবেশের উৎসবটা আরো বেশি অন্য মাত্রা এনেছে বলে আমার মনে হয় তার কারণ কলেজে তোমরা এসেছ কলেজের একটি রুমে তোমাদের বসানো হয়েছে তোমাদের স্যার বা ম্যাডামরা তোমাদের নিয়ে এসছে এবং এই কলেজে যারা স্যার বা ম্যাডাম আছে তারা তোমাদের উদ্দেশ্যে কিছু বলছে এবং সারাদিন বলবে ফলে এই প্রশ্ন আসতে পারে তোমাদের মনে হঠাৎ আমরা কত বড় হয়ে গেলাম এখনো তো উচ্চ মাধ্যমিকের ভর্তি বেরোয়নি কলেজে গিয়ে ক্লাসরুমে বসে পড়ছি আসলে বন্ডি তো পেরোবে শুধু সময়ের অপেক্ষা কিন্তু সেই গন্ডি পেরোনোর পরে কি হবে তোমাদের দিকে যাবে কি করবে আমাদের বলেছে কলেজে তোমাদের চাই হ্যাঁ এটা এটা আমরা চাই আমাদের উদ্দেশ্য এটা আমাদের কি আছে সেটা তোমাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করবো আজকে বিবেচনা তোমরা করবো খারাপ লাগে যখন দেখি কল্যাণ ইউনিভার্সিটি শান্তিপুর কলেজ কিন্তু শান্তিপুরের স্টুডেন্টটি

আমরা ভালো ইনফ্রাস্ট্রাকচার দিতে পারিনি সেই অভিযোগ যদি থাকে শান্তিপুর বাসী তোমাদের অভিভাবকদের সেটাকে কাটিয়ে ওঠার পদক্ষেপ আমরা শুরু করেছি আরো এগিয়ে যাব আমরা তোমাদের কাছ তোমাদের অভিভাবকের কাছে ওই বার্তা পৌঁছতে চাই যে শান্তিপুর কলেজ মানে ক্লাস হয় না শান্তিপুর কলেজ ভালো টিচার নেই এই ভাবনাটা কিন্তু ঠিক নয় একটু ওয়েবসাইট গুলো ফটো করেও তোমরা দেখো প্রত্যেকের ক্রেডেন্সিয়াল থাকে আমার আবেদন যে বাড়ির কাছের যে কলেজ সেই কলেজের মধ্যে যে সম্পদ আছে সেই সম্পদকে তোমরা গ্রহণ করো গ্রহণ করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাও এই কলেজ তোমাদের কলেজ এই কলেজের সুনাম বৃদ্ধির দায় শুধু এই কলেজের যারা শিক্ষক অধ্যাপক গভর্নিং বডি তাদের নয় শান্তিপুরবাসী সকলের আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হই এবং এই কলেজের ছাত্র কমে যাচ্ছে সেই জায়গাটাকে পূরণ করতে পারবে ছাত্ররাই আমরা পারবো না আমরা তাদেরকে আবেদন জানাতে পারবো আমরা সেই কলেজের সেই স্কুলের শিক্ষকদের কাছে আবেদন জানাতে পারবো শান্তিপুর বাসীর কাছে আবেদন জানাতে পারবো এগিয়ে আসতে হবে সবাইকে একটি প্রতিষ্ঠানকে শীর্ষে পৌঁছতে গেলে ওপর থেকে নিজ সকলের সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা আমরা পাবো তোমাদের দেখেছি তোমরা আমাদের কাছ থেকে শোনো বিভিন্ন বিষয় এবং আমি আরো একটি বিষয় বলতে চাই যে হয়তো সায়েন্সের কেউ আছে সে হয়তো ভাববে যে প্রথমেই বক্তি দেবে বাংলা কেন পড়ব সায়েন্স পড়ে অনেকে আর্টস ফ্যাকাল্টিতে চলে আসে আর্টস স্ট্রিমে চলে আসে উদাহরণ আছে আমি সেই উদাহরণ দিতে যাচ্ছি ফলে সবটাই তোমাদের ভালো লাগবে কেউ এটা ভাববে না যে আমি তো সায়েন্সের স্টুডেন্ট এইটা শুনে আমার কি হবে তোমরা শোনো আশা করি ভালো লাগবে যে দিশা দেখানোর কর্মসূচি শান্তিপুর কলেজের পক্ষ থেকে গ্রহণ করেছে সেই দিশা তোমরা খুঁজে পাও এই প্রত্যাশা রেখে সফল অভিনন্দন জানাই শিক্ষক। কলেজের দীর্ঘদিনের অধ্যাপক ডক্টর জ্যোতির্ময় গুহ বলেন ছাত্রছাত্রীরা এই কলেজ বিমুখ কেন হচ্ছে সে সম্পর্কে এই প্রশ্নের উত্তর খুঁজতে আমি চ্যাট জিপিটির সাহায্য নিই। তাতে ভালো কলেজের যে সংজ্ঞা দেয়া হয় শান্তিপুর কলেজের সেই গুণাবলী কিন্তু রয়েছে। ডক্টর গুহ বলেন আমি শুভক্তা নই সায়েন্সের সাধারণত সায়েন্সের লোকেরা কোনো একটা ভালো বলতে পারে না কিন্তু আমাদের অনেক অস্ত্র আছে সেই অস্ত্র প্রয়োগ করছি অনেক কিছু বলা হয়ে গেছে এই কলেজ সম্বন্ধে আমি একটু অন্যভাবে সবগুলি প্রেজেন্ট করছি আমার নিজের মনে হয়েছে যে এই কলেজে এই কলেজ বিমুখ কেন হচ্ছে ছাত্রছাত্রীরা এটা শুধু আমার প্রশ্ন না অনেকেরই প্রশ্ন এবং যারা বিমুখ হচ্ছে তাদের মনে হয়তো সেই প্রশ্নটা করা যাচ্ছে এই ভাবতে ভাবতে আমি একটু ইন্টারনেট সার্চ করছিলাম তোমরা সবাই বিশেষ করে ছাত্রদের আমি বলছি তোমরা সবাই চ্যাট নাম শুনেছ এআই নাম শুনেছ আমিও আমার মোবাইলে চ্যাট খুলে লিখলাম আপনার দি এসেন্সিয়াল প্যারামিটার্স অফ এ গুড কলেজ একটি ভালো কলেজ হতে গেলে তার কি কি মানদণ্ড থাকা উচিত এটা তোমরাও তোমাদের মোবাইলে লিখতে পারো চ্যাট জিপিটি বা তা সেই উত্তরে সামনে তুলে ধরছি না সেটি হচ্ছে শিক্ষাগত মান বা একাডেমিক কোয়ালিটি তার মধ্যে চারটি বিষয় আছে আমি বিষদে আসছি এরপরে আছে ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড অর্থাৎ পরিকাঠামো ও সুযোগ সুবিধা তারপরে আছে স্টুডেন্ট সাপোর্ট অ্যান্ড ডেভেলপমেন্ট আমি বিশদভাবে আলোচনা করব এখন একটু দ্রুত যাচ্ছি শিক্ষার্থী সহায়তা ও বিকাশ রিসার্চ অ্যান্ড ইনোভেশন অর্থাৎ গবেষণা ও উদ্ভাবন গভর্নেন্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন শাসন ব্যবস্থা ও প্রশাসন তারপরে আছে মূল্যবোধ নৈতিকতা অন্তর্ভুক্তিমূলক পরিবেশ সম্প্রদায়গত অংশগ্রহণ এবং সম্প্রসারণমূলক কার্যক্রম অর্থাৎ কমিউনিটির সাথে কি রিলেশন সমাজের সাথে শান্তিপুর কলেজের কোনো সম্পর্ক আছে কিনা ইত্যাদি এবং সর্বশেষ কন্টিনিউয়াস যেটি অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস নিরবচ্ছিন্ন উন্নয়ন আমরা একে একটি আলোচনায় চলে আসি আমি আপাটা বলছি এটি হচ্ছে একেবারে চ্যাট ডিপিটি যেটা আমাদের দিচ্ছে এই জিনিসগুলি একটি ভালো কলেজে থাকা উচিত মানদণ্ড আমরা শান্তিপুর কলেজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি আলোচনা করতে প্রথম বলি এই আলোচনাটি কেন। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন অলরেডি এই কলেন সম্পর্কিত কিছু ভ্রান্ত ধারণা কিছু ভুল ধারণা রয়েছে এবং সেগুলি নিরসন করাই আমার উদ্দেশ্য তাহলে প্রথমে আমি আসি শিক্ষাগত মান শিক্ষাগত মানের প্রথম যে পয়েন্ট চারটি পয়েন্ট তার মধ্যে প্রথম পয়েন্ট রয়েছে যোগ্য অভিজ্ঞ এবং নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকা বৃন্দ একটা ভালো ইনস্টিটিউশনে মেনলি আমাদের দরকার যোগ্য শিক্ষক অভিজ্ঞ শিক্ষক এবং যারা কিছু করতে চায় ছাত্রছাত্রীদের যারা কিছু দিতে চায় সত্যি কি শান্ত মুখার্জি এরকম শিক্ষক আছে পাওয়া যায় দেখা যায় আমাদের শিক্ষকের সংখ্যা হচ্ছে সাধারণত সিক্সটি প্লাস উই হ্যাভ সিক্সটি প্লাস টিচার্স এই সিক্সটি প্লাস টিচারদের মধ্যে টোয়েন্টি ফাইভ প্লাস টিচার অর্থাৎ পঁচিশ জনের বেশি টিচারের অভিজ্ঞতা কুড়ি বছরের বেশি এর পরের পয়েন্টটি খুব লক্ষণীয় এই টিচারদের মধ্যে তিরিশ জনের বেশি সর্বোচ্চ ডিগ্রির অধিকারী সর্বোচ্চ ডিগ্রি তাদের নিজস্ব সাবজেক্টে সর্বোচ্চ ডিগ্রি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে পিএইচডি ডিগ্রি এবং এখানে উল্লেখ্য যে ফুল টাইম চৌত্রিশ জন টিচার রয়েছে তার মধ্যে পঁচিশ জনের পিএইচডি ডিগ্রি রয়েছে এবং বাকির উপরে রয়েছে নয় জন তারাও কি ঘরে বসে আছে তা নয় তারাও কিন্তু তারা নবীন তারাও কিন্তু পিএইচডি অর্থাৎ সর্বোচ্চ ডিগ্রি অধিকার হয়তো শিগগিরি করে ফেলবেন সুতরাং এটি আমাদের একটি ভীষণ স্ট্রং পয়েন্ট অর্থাৎ আমি আবারও বলছি আমাদের শিক্ষক খুব যোগ্য এবং অভিজ্ঞ এবং এরা কিছু দিতে চায় তোমরা না এলে কাদের দেবে আমাদের ওয়েবসাইট যাবতীয় তথ্য এখানে কোন হবে যাবতীয় কোথাও যেতে হবে না বাড়িতে বসে মোবাইল ঘাটাকাটি করলে পেয়ে যাবে সমস্ত তথ্য কলেজের গভর্নিং বডি প্রেসিডেন্ট বিধায়ক ডক্টর রজকিশোর গোস্বামী জানান শান্তিপুর কলেজ আগামী দিনে কিভাবে চলতে চাই সে কথা শান্তিপুর কলেজে আমরা স্টুডেন্ট উইক পালন করলাম আমাদের প্রিন্সিপাল এবং জিবি কে আমি প্রস্তাব দিয়েছিলাম যে এটা করা হোক এবং গভর্নমেন্টেরও একটা নির্দেশ ছিল আমাদের উপরে সেই হিসাবে আমরা এখানে বৃক্ষরোপণ ভবিষ্যতের আলো বলে একটা প্রজেক্টকে আমরা নিয়ে এলাম যেখানে আশপাশের যেগুলো স্কুল আছে সেই স্কুলগুলোকে নিয়ে আসা হলো তাদের স্টুডেন্টদেরকে তাদের সঙ্গে আলোচনা করা যে ভবিষ্যতে কিভাবে তারা শান্তিপুর কলেজে পড়বে বা কেন পড়বে কি কি ফেসিলিটিস আছে এই ব্যাপারগুলোতে এছাড়া আমাদের ক্যাম্পাসিং করা হলো বিশেষভাবে এবং এর সাথে সাথে আমরা সমস্ত স্টুডেন্টদেরকে যাতে ক্লাসের প্রতি তাদের একটা আলাদা ভালোবাসা জন্মায় সেটা আমরা বোঝাতে পারলাম তাদেরকে এবং এই রকম পরিকল্পনা এবারে সম্পূর্ণ নতুন শান্তিপুর কলেজে যাতে সার্বিকভাবে শান্তিপুর কলেজের ডেভেলপমেন্ট হয় আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি তার সাথে এটাও অনেকাংশে আমাদের সমৃদ্ধ করবে নমস্কার কলেজের অধ্যক্ষ ডক্টর সঞ্জীব কুমার পাখিরা জানালেন আগামী দিনে তারা কলেজকে ভাবে সাজাতে চলেছেন নতুন কি কি বিষয় অন্তর্ভুক্ত হতে পারে সে কথা তিনি জানান কলেজকে আরও এগিয়ে নিয়ে যেতে প্রয়োজনে তিনি বিভিন্ন স্কুলে যাবেন এবং অভিভাবকদের সঙ্গেও আলাদাভাবে কথা বলবেন আসলে এই ভাবনাটা আমার বলবো না এই ভাবনাটা আমার সহকর্মীরা আচ্ছা তো যখন সরকারি নির্দেশনামাটা পাই তো আমি আমার টিচার্স মেম্বারদের জিজ্ঞেস করি যে স্যার এরকম একটা স্টুডেন্ট উইক বলছে আমরা অভিনব কী করতে পারি তো সেখানেই ওই মিটিংয়েই একটা প্রস্তাব আসে আমাদের এক সিনিয়র শিক্ষক উনি প্রস্তাবটা দেন যে স্যার আমরা যদি এরকমভাবে ভাবি আমি সেই মিটিংয়েই ওনাকে মানে খুব অ্যাপ্রিসিয়েট করেছিলাম এবং সঙ্গে সঙ্গে আমরা একটা নামও ভেবে নিয়েছিলাম যে সত্যি তো এটা স্টুডেন্ট উইক তাহলে স্টুডেন্টের কথাই ভাবা হোক আগামী প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মের কথাই ভাবা হোক সেই জন্য আমরা নামকরণটাও ওই এক ম্যাডাম দিয়েছিলেন সেই নামকরণটা হচ্ছে যে ওই ভবিষ্যতের আলো হ্যাঁ ভবিষ্যতের আলো এবং সেইভাবেই আমরা ভেবেছি এবং আমরা আমাদের এখানকার যে স্কুল আছে সেইখানোর স্কুলগুলো থেকে আমাদের ছাত্রছাত্রীরা এসছেন এবং তারা খুব সুন্দরভাবে আজকের অনুষ্ঠানে তো দেখলেন সবাই এসছে যোগদান করেছে এবং এর জন্য এখানকার প্রত্যেকটা স্কুলের হেডমাস্টর মশাই শিক্ষক শিক্ষিকাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের ছাত্রদের ছাত্রছাত্রীদের আমাদের কলেজে পাঠিয়েছেন এবং আমাদের ডাকে তারা সাড়া দিয়েছেন আপনার আর কি ভাবনা রয়েছে কলেজকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক কিছু আছে প্রথমত হচ্ছে যে দেখুন এখন তো স্টুডেন্ট কমে যাওয়ার একটা কারণ হচ্ছে যে আমরা সেই শিক্ষাটা এখনও ছেলেমেয়েদের দিতে পাচ্ছি না যাতে গ্র্যাজুয়েশন করার পর তারা কি করবে সেই জন্য আমার বেশ কিছু কেরিয়ার ওরিয়েন্টেড কোর্স করার সেলফ ফাইন্যান্সিং কোর্স খোলার ইচ্ছা আছে অনেক কিছু অনার্স আমাদের নেই আমাদের সব রকম সুযোগ সুবিধা আছে কিন্তু বেশ কিছু অনার্স নেই যেমন জিওগ্রাফি অনার্স নেই এটা খোলার ইচ্ছা আছে জুওলজি অনার্স আমরা খুলতে পারি আমরা মিডিয়া সায়েন্স খুলতে পারি এডুকেশনস খুলতে পারি আমরা অলরেডি কম্পিউটার সায়েন্সের ওপর হয়তো খুব কম সময়ের মধ্যেই আমরা এটাও পেয়ে যাব বা ওনার মেজর কোর্সের পারমিশনটাও আমরা পেয়ে যাব এই ধরনের চিন্তাভাবনাগুলো আছে স্টেপ বাই স্টেপ এগোই বাট স্টাডি ছাত্রছাত্রীদের যে তাদের যে পছন্দের সাবজেক্ট তা বেশিরভাগই রয়েছে কিন্তু আরও বেশি কিছু সাবজেক্ট প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করলে ওনারা বলেন আমরা আলোচনা করেছি বলতে দেখুন এর তো একটা প্রসেস আছে আমি মোটামুটি এখানকার মাস্টারমশাইদের সাথে কথা বলে যেটা বুঝেছি এই এলাকায় কোন ধরনের কোর্সগুলো জনপ্রিয় হতে পারে তার মধ্যে এডুকেশনস খুব জনপ্রিয় একটা সাবজেক্ট হতে পারে ফুড অ্যান্ড নিউট্রিশন খুব জনপ্রিয় একটা সাবজেক্ট হতে পারে জিওগ্রাফি হতে পারে এই তিনটে সাবজেক্ট আপাতত আমি খোলার ব্যাপারে খুব উদ্যোগ নিতে চাইছি এবং তার জন্য আমি নেক্সট গভর্নিং বডির যে মিটিং হবে সেই মিটিংয়ে আমি এই প্রস্তাবটা দেবো যাতে এই কোর্সগুলো খুললে শান্তিপুরের মানুষজন যে কোর্সটা করতে অন্য জায়গায় যেতে চাইছে সেটা আমাদের শান্তিপুর কলেজ হিসেবে যেটা শোনা গেল যে শান্তিপুর কলেজে কী কী আছে এই যে ছেষট্টি জন অধ্যাপক অধ্যাপিকা আছেন অনেক গবেষক রয়েছেন তাদের মধ্যে বেশিরভাগ এই যে বার্তা এটা এটা কি মানে মনে হচ্ছে যে এই বার্তা তাদের অভিভাবকরা বা স্টুডেন্টরা শোনার পরে শুনবে এবং এর একটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা পাবো শেষ কেন বলছি এইটা দেখুন আমরা তো বাইরে থেকে কলেজটাকে যেভাবে দেখেছি মানে আমি আজকে আমার যে প্রচেষ্টা আমার শিক্ষক মহাশয়দের যে প্রচেষ্টা যে আমরা সেই ছাত্রছাত্রীদের আমাদের কলেজে এনে আমরা আমাদের কি আছে সেটা বলি যে জিনিসটা একটা গার্জেন যখন তার ছাত্র তার সন্তানকে কোনো একটা কলেজে ভর্তি করাবে সেই গার্জেনের একটা থাকে প্যারামিটার কী কী আছে সেই সে যে একটা কলেজে ভর্তি হবে তার সেই এডুকেশনসটা দেওয়ার মতো যথাযথ ব্যবস্থা সেই কলেজে আছে কি তো আজকে এই ছাত্রছাত্রীদের মাধ্যমে জানবে তাতে হয়তো তারা ইন্সপায়ার হবে এবং এখানেই তো আমি থেমে থাকব না আমি আগামী দিনে বিভিন্ন স্কুলগুলোয় যাব ভিজিট করব। মাস্টারমশাইদের সাথে কথা বলবো দরকার হলে আমি এখানকার গার্জেনদের সাথে আমি মিট করব। গার্জেনদের সাথেও আমি কথা বলবো যে আপনারা শান্তিপুর ছেড়ে কেন অন্য কোথাও যাবেন যেখানে আপনাদের হাতের কাছে এত ভালো সুযোগ সুবিধা আছে এইরকম পরিকল্পনা আছে স্যার খেলাধুলো বা সামাজিক বিষয় অনেক ক্ষেত্রেই শান্তিপুরের অনেক কৃতি ছাত্রছাত্রী রয়েছে যারা প্রাক্তনিক তাদের নিয়ে একটা কিছু করার চিন্তা ভাবনা অবশ্যই স্যার আমার একটা বেশ বড় করে একটা অ্যালুমনি করার একটা পরিকল্পনা আছে আমাদের যেসব কৃতি ছাত্রছাত্রীরা আছে তাদেরকে ডেকে আনবো ডেকে আনবো এবং এই নিয়ে আমি আমাদের প্রেসিডেন্ট পরিচালনা সমিতির সভাপতির সাথে একটা মৌখিক আলোচনা করেছি মানে পজিটিভ কিছু বলিনি মানে একটা এরকম একটা চিন্তাভাবনা আছে সেটা বলা হয়েছে ওনাকে করবো স্যারেরও সদিচ্ছা আছে অনেকটাই যদি সরাসরি যেটা দিয়ে নেগেটিভ মানে সবটাই পজিটিভ হচ্ছে তবুও একটা নেগেটিভ না বললে নয় এই শান্তিপুর কলেজের যে সম্পত্তি যে রক্ষা সেটা নিয়েও একটা তালমার মাড়ে তুলেছে দীর্ঘদিন সম্প্রতি দেখা যাচ্ছে সেটা এবং সেটা আমরা চেষ্টা করেছি আমি আগে টিআইসি তো এবং পরিচালন সমিতির সহযোগিতায় বাউন্ডারি ওয়ালটা আমরা অলরেডি দিতে পেরেছি তো কিছুদিন আগে আমার কাছে একটা চিঠি আছে সেই চিঠিতে এখানকার স্থানীয় যারা আছে তার একটা ওই যাতে এতে ঢুকতে পারে মানে মাঠে প্রবেশ করতে পারে তার জন্য একটা গেটের কথা বলেছে আমি সেটাই রাজি দিই রাজি হয়েছি সম্মতি জানিয়েছি কারণ হচ্ছে দেখুন শান্তিপুর কলেজের মাঠ হতে পারে কিন্তু এই মাঠটা তো দীর্ঘদিন ধরে তারা ব্যবহার করেছে এসেছে তারা আসুক না আমরা একটা টাইম বেঁধে দেবো আমরা একটা গেট সিস্টেম করবো কিন্তু আমি চাই শান্তিপুরের মানুষজন সেই খেলাধুলোর সুবিধে নেই আর একটা ঘটনা আমাকে বলি এখানে একটা ফুটবল প্রতিযোগিতার ফাইনাল হয়েছিলো তো ওরা আমাকে ইনভিটেশন কার্ড দিতে এসেছিল আমি আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি পারমিশন নিয়েছিলেন বলছে না স্যার নেয় আমি ওনাদের বললাম দেখুন আমি খেলাধুলো খুব ভালোবাসি আপনারা খেলাধুলোর পরিকল্পনা করুন কিন্তু কলেজকে ছুঁয়ে নিন কলেজের একটা পারমিশন নিন তাতে এটা যেন কলেজেরও একটা অংশ একটা অনুষ্ঠান সেটা প্রকাশ পায় এটা আমি বলেছি এবং দেখুন কাউকে বাধা দেওয়া আমার উদ্দেশ্য নয় মাঠে প্রবেশ করুন খেলাধুলো করুন এটা কলেজের সম্পত্তি মানে আপনার শান্তিপুর এলাকার সম্পত্তি এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যতটা কলেজ অথরিটি ততটা আপনারও সব মিলিয়ে মনে হলো কলেজের গৌরব ফিরিয়ে আনতে ছাত্রছাত্রীদের এই কলেজমুখী করতে এবার অধ্যক্ষের সঙ্গে অন্যান্য অধ্যাপকরাও আন্তরিকভাবে উদ্যোগী হয়েছেন এখন দেখার আগামী শিক্ষাবর্ষে ভর্তির ক্ষেত্রে শান্তিপুর কলেজে তার প্রভাব কতটা পড়ে